বৃষ্টির দিনে ঘরের কাজের স্মার্ট প্ল্যান করে কিভাবে আমি একা হাতে সকাল থেকে সন্ধ্যা অবধি সব কাজ করি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতন উঠে গেলাম অনেকটা সকাল ঘুম থেকে। তো উঠে দেখো ছেলেটাকে পড়াত বসালাম, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঘরের কাজগুলি আগে সেরে নিই, তারপরে না হয় বাইরের কাজকর্ম ধরবো। তো এভাবে কিন্তু প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েটা এখন অবধি ঘুমাচ্ছে, আজকে একটু লেট করেও ঘুম থেকে উঠেছে, তার জন্য মানে ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি। তো দেখো এখানে বিছানাটা এখন টান টান করে গুছিয়ে নেব, কারণ বিছানা গুছানো হলে দেখবো অর্ধেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তার জন্য আগে প্রথমে বিছানাটাই গুছিয়ে নেব। আর ছেলেকে আজকেও স্কুলে পাঠালাম না, কারণ বৃষ্টি হচ্ছে একে, আরেকদিকে মানে স্কুলে ক্লাস হচ্ছে না এখন। পনেরো আগস্টের জন্য সবাই মানে প্র্যাকটিস করছে স্টুডেন্টরা, অনেক স্টুডেন্ট কিন্তু প্র্যাকটিস করছে, তার জন্য ক্লাস হচ্ছে না। আর এমনি তো বৃষ্টি, তার জন্য আর স্কুলে পাঠালাম না। বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু সকালবেলাও থামাথামি নেই, একটু একটু করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আচ্ছা চলো যাই হোক, বৃষ্টি হলে তো আর বসে থাকতে পারবো না, সংসারের কাজ তো প্রতিদিনের মতন করতেই হবে। আর বৃষ্টি হলে শুধু একটাই কাজ কম থাকে, সেটা হলো কাপড় ধোয়া। কাপড় ধুয়ে দিতে হয় না, তবে জমে যায় কিন্তু, মানে পরের দিনের জন্য কাপড় জমে যায় যেহেতু ধোয়া হয় না। তো এখন দেখো ঘরের কাজগুলি করে নেব। রান্নাঘরে এসে প্রথমে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আরেকদিকে কিন্তু দুধ জালে বসালাম। তো একদিকে দুধটা গরম হতে হতে ভাতটাও আমি বসিয়ে দিলাম, মানে একটা হলে তো একটাই হয়ে যাবে, তার জন্য আর মানে চুলাটা অবসর রাখলাম না, একটার পর একটা রান্না কিন্তু সেরে নেব। এদিকে দেখো ছোট্ট সোনা উঠে গেল। আমার মেয়েটাকে জানো তো বন্ধুরা চিপস বলে কিন্তু কেলগস আমি দিয়ে দিই, ও খুব ভালো পায় খেতে, মানে মনে করে এটা নাকি চিপস। তো কয়েকটা দিয়ে বসিয়ে রাখলাম, একটু পরে টিফিনটা করাবো। আর এদিকে ছেলেকেও একটু কেলগস, হরলিক্স আর দুধ দিয়ে টিফিন দিয়ে দিলাম। আর এখানে দেখো দুই কৌটো চাল মেয়েটার জন্য ধুয়ে রাখছি, বিকালবেলা চালটা ভেজে গুঁড়ো করে নেব, মানে ছাতু বানিয়ে নেব, তাহলে ও দুধের সাথে খেতে পারবে।
এখন চালটা ভিজিয়ে রাখছি, তাহলে একদম ঝরঝরা শুকনো হয়ে থাকবে। ভিজাইনি কিন্তু, সাথে সাথে ধুয়ে এভাবে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি, তাহলে চালটা শুকনো হয়ে থাকলে ভাজার সময় খুব সুবিধা হবে আর তাড়াতাড়ি ভেজে নিতে পারবো। তারপরে দেখো এদিকে এখন আমিও টিফিন খেয়ে নিচ্ছি। টিফিন খেতে খেতে কিন্তু সবজি কাটছি একদিকে, আরেকদিকে ছেলেকে প্রশ্ন বলছি। মানে এক হাতে যে কয়টা কাজ করতে হয় কি বলবো। তো ওকে প্রশ্ন বলছি, ও এদিকে আনসার লিখছে, আর সবজিগুলিও কেটে নিলাম।
একটাই প্রশ্ন, একশো কয়টা প্রশ্ন তোর কইছে না।
সংসারের কাজ তো সারাদিন লেগে থাকে, বৃষ্টি হোক, রৌদ্র থাকুক বা যে কোনো কিছুই হোক, সংসারের কাজ দেখবে থাকবে। আচ্ছা বন্ধুরা, এই যে আমি আমার সংসারের কাজগুলি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে জানিও তো। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে আমার ভিডিও দেখে, আমার কাজকর্ম দেখে বা আবার কথা শুনে, তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আজকে কি রান্না করছি সেটা তো এখন অবধি তোমাদের সাথে বলা হলো না। তো এখানে দেখো আলু কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছি কুকারের মধ্যে, আর এখানে দেখো একটা আলু নষ্ট, মানে কালো হয়ে আছে। তো আজকে কি রান্না করছি, পটল দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। আর রান্না করব রামাস ভাজি। রামাসগুলি লম্বা লম্বা করে কিন্তু কেটেছি। তো আজ এ কয়েকটা দিন ধরে জানো তো রামাস ভাজিটা আমি লম্বা লম্বা করে কেটে তারপরে ভাজি করি, এত ভালো লাগে খেতে। আর ছোট ছোট করে কেটে যদি ভাজি করি তাহলে তো আলু দিতে হয়, তো আমি কিন্তু আলু ছাড়াই রামাস ভাজি করি। পটল আলু দিয়ে সয়াবিনের তরকারিটা আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য এভাবে রান্না করছি। পটলগুলি ফ্রিজে ছিল জানো তো, দুই সপ্তাহ হয়ে গেছে খাওয়া হচ্ছে না। আর এখানে দেখো মেয়েটার জন্য দুই টুকরা মটন নিয়েছি, আর সাথে একটু মসুরির ডাল, পেঁয়াজ, রসুন দিয়ে নুন হলুদ দিয়ে সিটি লাগিয়ে নেব, আর একটু সর্ষের তেলও দিয়েছি। তো সিদ্ধ করে কিন্তু ওকে খাইয়ে দেব। আর আমি এটা সোমবার দেবো না, একসাথে বসিয়ে দিয়েছি। এমনিতে কিন্তু আমার মেয়েটা মাংস খেতে পারে না, তার জন্য সেদিন যখন মটন এনেছিল কয়েক টুকরা আমি রেখে দিয়েছি ওর জন্য। যখনই খিচুড়ি করি বা মুসুরির ডাল রান্না করি তখন কিন্তু দুই টুকরা দিয়ে দিই, তো ওকে খাওয়াই। তারপরেও কিন্তু খায় না জানো তো, যখন ডালটা রান্না করেছি মটনের টুকরাগুলো কিন্তু ও খায়নি, আমার ছেলে খেয়েছে। মাংসটা একদমই খেতে পারে না। ও আবার মাছটা খেতে পছন্দ করে, তবে মাংসটা একদমই পছন্দ করে না।
সামনেই ছেলেটার পরীক্ষা সেপ্টেম্বর মাসে, আর গতকাল জানো তো রুটিনও দিয়ে দিয়েছে, অনেকটা প্রেশার এখন পড়ার, তো কি করব বুঝে উঠতে পারছি না। তার জন্য জানো তো রাতের বেলা কিন্তু আমি এডিট করে মানে ভয়েস ওভারটা দিতে পারি না, যেহেতু অনেকটা রাত হয়ে যায়, তো দিনের বেলায় এখন ভয়েস ওভারটা দিই। তো মেয়েটা কিন্তু আমার সাথে থাকে, তোমরা হয়তো ওর আওয়াজ শুনতে পাবে, এখন অবধি কিন্তু ও আমার সাথেই আছে। একদিকে রান্নাঘরের কাজ করছি, আর একদিকে দেখো বেডরুমের কাজও কিন্তু করে নিচ্ছি। রাখি পূর্ণিমার দিন যে ড্রেসগুলো পরেছিল এগুলো রোদ্রে দিলাম, এখন গুছিয়ে রাখে দেব। তো সব দিকে কিন্তু কাজ করি। এদিকে দেখো ঘরটা গুছাতে গুছাতে তরকারিটাও হয়ে গেছে, আর তরকারিটা একটু গাঢ় গাঢ় করে রান্না করলাম, আর সাথে রামাস ভাজে। তো আজকের এতটুকুই রান্না বাড়া। শিরিনা আক্তার আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, দিদিভাই ভিডিওটা লাইক দিয়ে শুরু করলাম দেখতে, আপনার প্রতিটা ভিডিও দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর অনেকটা ভালোবেসে ফেলেছি আপনাকে, তাই কখনো মিস করতে চাই না আপনার ভিডিও। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এত সুন্দর করে যে একটা কমেন্ট করেছ, সত্যি আমার মনটা ছুঁয়ে গেল। হয়তো কোনো দিন আমাদের দেখা হবেও না, তো অনেক বন্ধুরাই কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, হয়তো কোনো দিন দেখা হবে না আমাদের, তবে তোমাদের কমেন্ট পরে আমি এত এত ভালোবাসা পাই, এত খুশি লাগে মনে, হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আছে বলেই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তো দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। আর এখানে দেখো বাসনগুলি গুছিয়ে নিলাম, তো ছেলেকেও ভাত দিয়ে দিলাম, ও কিন্তু সকালে একটু ভাত খেয়ে নেয়, তবে আমি আর খাইনি, ও খেয়েছে। তারপরে দেখো আমি এদিকে বেডরুমটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে। নূর নাহার খাতুন আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, তোমার রান্নাগুলো ভালো হয়েছে, পেঁপে দিয়ে ডাল রান্নাটা আমার খুব ভালো লাগ ভালো লেগেছে, আমি এটা ট্রাই করব। তো হ্যাঁ গো দিদিভাই, পেঁপে দিয়ে ডাল কিন্তু এটাকে আমরা শুক্তা বলি, এতটা টেস্ট হয় খেতে, তুমি অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর রান্না শেষে কিন্তু অবশ্যই মনে করে লেবু পাতা দেবে, লেবু পাতা না দিলে কিন্তু এটা টেস্ট একদমই পাবে না। কেউর যদি পেটের সমস্যা থাকে বা শরীরও অসুস্থ থাকে, তাহলে এভাবে কিন্তু শুক্তা রেঁধে পেঁপে দিয়ে ডাল দিয়ে খেতে পারো, খুব ভালো শরীরের জন্য। তো আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর করে লিখেছ। আর অবশ্যই কিন্তু ট্রাই করো, যেদিন রান্না করবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমিও জানতে চাই যে খেয়ে তোমার কাছে কেমন লাগলো।
লিজা দেব আইডি থেকে দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমি দেখি গো, খুব ভালো লাগে গো দিদিভাই। আরও লিখেছে, দিদি তুমি আমবাসানি থাকো আর তোমার মেয়ের বয়স কত? আমারও তোমার মতন একটা মেয়ে আছে দুই বছর। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর করে কমেন্ট করেছ। আর হ্যাঁ, তুমি বলেছ যে আমার ভিডিও দেখে খুব ভালো লাগে, তো তোমাদের কাছে ভালো লাগে শুনলেই তো এটাতেই আমি অনেকটা খুশি। তো তুমি বললে যে আমি আমবাসানে থাকি, হ্যাঁ আমি আমবাসাতেই থাকি। আর আমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স কিন্তু সেপ্টেম্বরের সতেরো তারিখ আসলে কিন্তু দুই বছর কমপ্লিট হয়ে যাবে। তো সতেরো তারিখে ওর বার্থডে। তো তোমারও এমন একটা মানে দুই বছরের একটা মেয়ে আছে ছোট্ট, তো তোমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। আর হ্যাঁ, তোমার বাড়ি কোথায় গো দিদিভাই জানিও তো কমেন্টে। আমার বাড়ি তো আমবাসায়, তুমি তুমি কোথায় থাকো প্লিজ একটু জানিও। কথাটা বিশ্বাস করবে কিনা বন্ধুরা জানি না, তবে সত্যি বলছি, এ যে তোমাদের কমেন্টগুলো পড়ি এতটা ভালো লাগে, যেমন মনে হয় অনেক বছরের পরিচিত, তোমাদেরকে আমি চিনি জানি, প্রতিদিন কথা বলি, এমন একটা মনের মধ্যে আমার আসে। একবারও এটা মনে আসে না যে তোমাদের সাথে শুধু আমার কমেন্টের মাধ্যমে কথা হয় বা ব্লগের মাধ্যমে পরিচিত, মানে এটা আমার একবারও কিন্তু মনে আসে না।
আজকে সকাল থেকে আর তোমাদের সাথে কথা হলো না, তো এখন কাজ মোটামুটি শেষ করেছি অনেকটাই, তো এখন স্নান করব। তো ভাবলাম এর আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। সকাল থেকে জানো তো প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, তো ভেবেছিলাম রৌদ্র উঠবে না, এখন দেখি একটু একটু রৌদ্র উঠেছে। তো সকাল থেকে বৃষ্টি দেখে তো আর কাপড় চোপড় ধোয়া হলো না। তো এখন স্নান করার সময় মানে টুকটাক যা কাপড়গুলি আছে, মানে মেয়েটা পরেছে, ছেলের আর আমার, তো এগুলা ধুয়ে দেবো। জানি না শুকোবে কিনা, তো যাই হোক একটুখানি রৌদ্র উঠেছে, এটা দেখে অনেকটা খুশি। আর সকাল থেকে বৃষ্টি দেখে তো ভেবেছি আজকে আর বৃষ্টি থামবে না, এত বৃষ্টি হয়েছে। তো ছেলেকেও আজকে আর স্কুলে পাঠালাম না, ওকে বাড়িতেই পড়াতে বসালাম, কারণ এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আর পাঠাতে পারলাম না। তো এখন কিন্তু প্রায় দুইটা বেজে আসছে, এখন স্নান করব, পুজো দেব। তো চলো এখন আর বেশি কথা না বলে কাজগুলি সেরে নিই।
সমস্ত কাজ বাজ শেষ করলাম। আর বৃষ্টি তো ছিল সকালবেলা, এখন কিন্তু রৌদ্র উঠেছে দেখলেই তো, তার জন্য বাইরের কাজগুলি কিছু সেরে নিলাম। তো এখন দেখো স্নান করব। তো যখন স্নান করতে যাব তখন দেখব বাথরুমের অবস্থা খারাপ, মানে বেসিনটা একদম খারাপ হয়ে আছে। আর বাথরুম যদি নোংরা হয়ে থাকে জানো তো, আমি একদমই পছন্দ করি না, অনেকটা ঘৃণা করে, কেন জানি না, বিশেষ করে বেসিনটা। বেসিনে তো আমরা ভাত খেয়ে মুখ ধুই, সকালবেলা মুখটা ধুই, হাত ধুই, আর বেসিন যদি নোংরা হয়ে থাকে আমি একদম সহ্য করতে পারি না। তো এদিকে বেসিনটা যেহেতু নোংরা দেখলাম, সাথে সাথে কিন্তু পরিষ্কার করে নিলাম, আর খুব তাড়াতাড়ি করে কিন্তু করছি। তারপরে দেখো স্নান সেরে এখন চলে আসলাম ফুল তুলতে।
এখন কেন জানি না অনেক কম ফুল ফুটে, এতটা কম ফুল ফুটে। অনেক সময় কি হয় জানো তো, আমি একটা ফুল দিয়েও কিন্তু পুজো দিই, কিছু করার নেই, ছিঁড়ে ছিঁড়ে পুজো দিই। যেদিন যে যতটা ফুল ফুটে অতটা ফুল দিয়ে ঠাকুরের সামনে পুজো দিই, কী আর করব। আগে তো মাঠে দিয়ে গিয়ে ফুল আনতে পারতাম দিদিভাইদের বাড়ি থেকে, তবে এখন আর যেতেও পারি না, কারণ মাঠের মধ্যে ধান গাছ মানে ধান লাগিয়েছে, তো এখন আর যেতেও পারি না। পুজো দিয়ে এখন শুরু করে দিলাম কাজ, আবার কাজে ধরলাম। তো এখানে দেখো কিছু ছোলা ভেজে নিয়েছি, এখন এই যে বাকলগুলি তুলে নিচ্ছি। তো বাকলগুলি তুলে এদিকে আমি ভাতও খেয়ে নিচ্ছি, ক্ষুধা পেয়েছে অনেকটা, তার জন্য একটু ভাত খেয়ে নিলাম। আর ছেলেকে কিন্তু এর ফাঁকে ভাত খাইয়ে দিলাম, ওর আবার টিউশন আছে, তো ও খেয়ে টিউশনে চলে গেল, এখন আমিও খেয়ে নিচ্ছি। আজকে বিকেলবেলাও অনেকটা কাজ, মেয়েটার জন্য ছাতু বানাবো। তো এখানে দেখো চাল ভেজে নিচ্ছি, চালটা তো সকালে যে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভেজে নিচ্ছি। আর দেখো অবস্থা, কতটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, তো অনেক রকমের জিনিস কিন্তু আমি ভেজে নিলাম।
মেয়েটার জন্য খাবার বানাচ্ছি। এখানে হলো সিদ্ধ চাল ভেজে নিলাম কিছুটা, আরও কিছুটা এখানে কড়াইতে আছে। বারবার নাড়া না দিলে আবার পোড়া লেগে যায়। তো এখানে কাঠবাদাম আর কাজু ভেজে রাখলাম, আর এখানে এই যে ছোটো বাদামগুলি এগুলি ভেজে রাখলাম। আর এখানে দেখো ছোলা, কি অবস্থা দেখো জায়গাটার, পরে পরিষ্কার করব। তো ছোলাগুলি কিছুটা ছুলে এখানে পরিষ্কার করে রাখলাম, মানে এটা গুঁড়া করব আর এটা পরে বেছে নেব। আর সিদ্ধ চাল একসাথে হবে না, তার জন্য একটু একটু করে ভেজে নিলাম।
দুপুরবেলা স্নান করার সময় কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়নি আর, তো এখন সবকটা জিনিস ভেজে ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। তো এর মাঝখানে আবার কিন্তু কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য আসলাম। তো কাপড়গুলি ধুয়ে এখন বাইরে মেলে দিচ্ছি, যদিও শুকোবে না, তবে জলটা সরলে বারান্দাতে মেলে দেব। তারপরে দেখো এদিকে বাইরের কাজগুলি সারতে সারতে এসে দেখি এটাও ঠান্ডা হয়ে গেছে। আবার বেশি ঠান্ডা হলে কিন্তু ছাতু হবে না, তার জন্য মানে ঠান্ডা গরমে মিশ করে কিন্তু আমি ছাতুটা করে নিচ্ছি। বৃষ্টির দিনে জানো তো বন্ধুরা, একটু স্মার্টভাবে প্ল্যান করে যদি কাজ করি, সব কাজ কিন্তু অল্প সময়ের মধ্যে করে নিতে পারি। এখানে দেখো আমার ছোলার ছাতু আর চালের ছাতুটা একসাথে মিশিয়ে নিলাম, তবে বাদামের গুঁড়োগুলো কিন্তু আলাদা রেখেছি, আর ছোলা আর চালের ছাতুগুলো একসাথে করে নিয়েছি।
ছাতু বানিয়ে নিলাম। এখানে দেখো কি সুন্দর হয়েছে একদম।
দেখো কতটা সুন্দর হয়েছে। ছাতু করে কিন্তু আমি চেলে নিলাম, তাহলে একদমই গুঁড়ো গুঁড়ো থাকবে না। এখন প্রত্যেক দিন সন্ধেবেলা বা সকালবেলা দুধের সাথে মেয়েটা খেতে পারবে, সাথে বাদামের গুঁড়াও দেবো একটু।
কই গেছো তুমি? কই গেছো? বদ্দা কো বদ্দা স্কুল। হুম, এটা কেটে, এটা এটা মা, মা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন পৌনে ছয়টার মতন বেজে গেছে, দেখি ছেলেটা আসে কিনা। ও আসারও সময় হয়ে গেছে। আর দেখা ওই যে ছুট্টি শুনে আসছে। টাটা কর, টাটা। হুম, আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, রাতে মনে হয় বৃষ্টি আসবে। সারাদিনে একবার হলো রাস্তার দিকে আসতে হয়, না হলে এই যে মহারানী।
এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, ছেলেও এসে পড়বে এখন।
তো আজকে বেশিক্ষণ সময় দাঁড়াবো না, একটু সময় দাঁড়াবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।